বাজার করতে গেলে জিনিসপত্রের দাম শুনলে একদম মাথায় হাত। এর উপরে যখন বাসায় আসি তখন বাচ্চাদের নতুন নতুন সব বায়না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গিয়েছিলাম বাজারে, মন চাইলে একটু টক মিষ্টি কিছু খেতে। তো আজকে বাজারে গিয়েই পেলাম আরশিনি আম। তো আজকে কিন্তু বছরের শেষ আরশিনি আম নিয়ে এসেছি, আর মনে হয় না আম খাওয়া হবে। তো আজকে আমগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ যেহেতু আমার আম্মুর ডায়াবেটিস আছে, তো আম্মুর জন্য কিন্তু আরশিনি আম খুব বেশি ভালো হবে, কারণ আরশিনি আম কিন্তু টক মিষ্টি হয়। তো আম্মু কিন্তু এই আরশিনি আম খেতে বেশ পছন্দ করে, সেজন্য কিন্তু কিছু আরশিনি আম নিয়ে এসেছি। সাথে ছিল জাম্বুরা। জাম্বুরা খেতে কিন্তু omaira ওরাইশা বেশ পছন্দ করে, তাই জাম্বুরা দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, মেয়েদের জন্য নিয়ে এলাম। আর ছিল এখানে কিছু সবজি। বাজার থেকে আসতে না আসতেই মেয়েদের বায়না, তারা নাকি একটু ভিন্নধর্মী কিছু খাবে। আর ভিন্নধর্মী মানেই হচ্ছে তাদের chicken খাওয়া লাগবে। যেহেতু আমি একদমই প্রিপেয়ার ছিলাম না, তাই ভাবলাম আজকে ঘরে যত রকম মশলা আছে সেগুলো দিয়েই আজকে ওদের জন্য কিছু বানাই। তো এখানেই কিন্তু আমি নিয়েছি কিছু মুরগির মাংস। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কক মুরগি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি এখন একটি আলাদা করে মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া, তারপর দিচ্ছি এখানে চটপটি মশলা। যেহেতু আমি আপনাদেরকে বলেছি আমি একদমই প্রিপেয়ার ছিলাম না, আর চটপটি মশলা দিয়ে কিন্তু chicken বেশ মজা লাগে খেতে। জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের ভালো লাগবে। তো এরপর আমি দিয়েছি এখানে কালো গোলমরিচের গুঁড়া এবং দিচ্ছি এখানে টমেটো সস। সবশেষে দিয়ে দিলাম এখানে সয়া সস। অবশ্যই কিন্তু আপনারা এখানে লবণটা দিবেন, লবণটা কিন্তু এখানে স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু লবণটা দিয়েই নিয়েছিলাম। এখন একটি চামচ দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পর এই মুরগির টুকরোগুলোর উপরে মশলাটা দিয়ে দিব। মশলাগুলো সম্পূর্ণ নিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মুরগিগুলোকে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মুরগির টুকরোগুলোকে মেখে নেবেন, তাহলে দেখবেন প্রতিটা মুরগির টুকরোর গায়ে কিন্তু মশলা খুব ভালোভাবে লাগবে। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমার ঘরে আজকে যতগুলো মশলা আছে সে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে বানাবো চিকেন ফ্রাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘরে যত রকমের মশলা ছিল আমি কিন্তু প্রত্যেকটাই দিয়েছি। এখানে কিন্তু বাহিরের তেমন কোনো মশলা দেইনি যে মশলাগুলো আপনার হাতের নাগালে থাকবে না। মুরগির টুকরোগুলোকে একটি বক্সে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু সারা রাতের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। চিকেনটা ম্যারিনেট হতে হতে এখানে আমি রান্না করে ফেলেছি এগ fried rice. তো এগ ফ্রাইড রাইসটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমি আর নতুন করে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ফ্রাইড রাইসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি এই চিকেনগুলোকে তেলে ভেজে নিব। তো তেলে ভেজে নেওয়ার আগে কিন্তু আমার আরও কিছু প্রসেস বাকি আছে, চলুন দেখে আসি। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর এখন আমি চিকেনের সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা এবং দিয়ে দিচ্ছি সাথে দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর কিন্তু আমি আর কোনো ধরনের কিছু অ্যাড করব না। এখন খুব সুন্দর করে কিন্তু আমি চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে যদি চিকেনটা একটু স্টিকি মনে হয় তাহলে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে মাখাতে পারেন। আমার কাছেও কিন্তু বেশ স্টিকি লাগছিল, তাই কিন্তু আমি সামান্য পরিমাণ পানি আমার হাতে নিয়ে তারপর কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আমার চিকেনটা কিন্তু পুরোপুরি মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে খাবারের তেল। খাবারের তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি দিয়ে দিব একটি একটি করে চিকেনের পিস। তো আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, অবশ্যই মনে রাখবেন তেলটা যাতে বেশি গরম না হয়। তেলটা যখন ফিফটি পার্সেন্টের মতো গরম হয়ে আসবে তখনই কিন্তু এক পিস এক পিস করে chicken দিয়ে দিতে হবে। প্রথম সাইডটা যখন ত্রিশ সেকেন্ডের মতো ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমরা চিকেনগুলোকে আবার উল্টে দিয়ে হাই হিটে ভেজে নিব ত্রিশ সেকেন্ডের জন্য। তারপর কিন্তু আমরা চুলাটা একদম মিডিয়াম টু লো হিটে এনে চিকেনগুলোকে ভেজে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেনগুলোতে কিন্তু বেশ সুন্দর একটি কালার এসেছে, দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে। তো চিকেনগুলোকে আবার উলট পালট করে দিচ্ছি যাতে করে প্রত্যেকটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়। চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে চিকেনগুলোকে উঠিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, বাচ্চারা দেখলে তো বেশ খুশি হয়ে যাবে। এভাবে কিন্তু আমি সবগুলো চিকেনকে খুব ভালোভাবে ভেজে নিব। তো রাতের খাবারের জন্য বাচ্চাদের জন্য বানিয়েছি এগ fried rice এবং Fried Chicken. চলুন দেখে আসি বাচ্চারা এই খাবার খেয়ে কি বলে। তো আমার বাচ্চাদের সামনে যখন খাবারগুলো দিয়েছি তারাই খাবারগুলো দেখে তো বেশ খুশি হয়ে গেছে। Fried rice এবং Fried Chicken omaira ওরাইশার বেশ পছন্দ। তো এই খাবারটা যেদিন রান্না করা হয় সেদিন কিন্তু omaira ওরাইশার কোনো ধরনের কথাই থাকে না, চুপচাপ নিজেদের মতো মজা করে খেয়ে তারপর উঠে যায়। তো আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।